Hello friends, welcome back to my another channel Rohit Debroy official channel. তো রোহিত দেবরায় অফিসিয়াল চ্যানেলে তোমাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা মানে ফেসবুক সম্পর্কিত ভিডিও বা সাজেশন দিতে যাচ্ছি। সেটা হচ্ছে তোমরা মনিটাইজেশন ছাড়া কীভাবে তোমরা বিজ্ঞাপন দিয়ে ইনকাম বা আর্নিং করতে পারবে। তো এখন একটা মানে খুব পপুলার ভিডিও ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায় যে তোমরা নাকি কোনো মনিটাইজেশন, যাদের 5000 ফলোয়ার আর 60,000 মিনিট ওয়াচ টাইম এখনও পূর্ণ হয়নি, যা মানে কোনো এখনও মনিটাইজেশন পায়নি, সবে হয়তো ক্রিয়েটার হয়েছে, তো তারাও তোমরা একদম ফেসবুকে প্রফেশনাল মোড অন করার পরেই তোমরা কীভাবে মানে বিজ্ঞাপন দিয়ে তোমরা ফেসবুক থেকে ইনকাম বা আর্নিং করতে পারবে সেই সম্পর্কে আজকে পুরো ভিডিওটা তোমাদেরকে আমি আজকে পুরো স্ক্রিনের উপর করে দেখাচ্ছি যে কীভাবে তোমরা বিজ্ঞাপন মানে কোন ভিডিও মানে অ্যাডস অন রিল সেটাকে অ্যাক্টিভ করে কীভাবে তোমরা মানে মনিটাইজেশন ছাড়াই তোমরা ফেসবুকে ইনকাম করতে পারবে। তো চলো, আর তোমাদেরকে বলবো আমি ভিডিওটি শুরু করার আগে আমার <clears throat> Rohit Debroy official YouTube চ্যানেলটা, তো এটার মানে 22 জন এখন টোটাল মানে সদস্য বা মেম্বার রয়েছে। তো তোমরা প্লিজ যাদের আমার এই ভিডিওটা দেখে ভালো লাগবে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকলে ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে একটা মূল্যবান কমেন্ট করে দিও। যাই হোক, চলো আমাদের মূল প্রসেসে যাওয়া যাক। তো আমরা প্রথমে কী করব, আমরা প্রথমে আমাদের স্ক্রিনের উপর আসবো। এই যে স্ক্রিনের উপর চলে আসলাম। এবার আমরা কি করব, স্ক্রিনের উপর আসার পরে আমরা এই যে ফেসবুকে আমরা চলে আসলাম। এই যে ফেসবুকে আসার পরে আমরা কি করব, আমরা প্রথমে চলে যাব সেটিংসে। সেটিংসে এসে এখানে আমরা এই যে দেখতে পাচ্ছ খুঁজবো অ্যাডস অন রিলস আছে কিনা। তো আমরা এই সেটিংসে আমরা যাই হোক এই যে চেক করে আমরা পেলাম না, এই অপশানটা এখানে নেই। তো আমরা এই অপশানটা কোথায় পাবো, তো চলো চলে আসছি। আমরা আমাদের মানে তোমরা তোমাদের মানে প্রোফাইলে <clears throat> প্রবেশ করার পরে এইদিকে নিচে চলে আসলে এই যে যেমন আমি ভিডিওগুলো আপলোড করেছি, তো এই ভিডিওগুলো আপলোড করেছি, এইখানে কি করতে হবে, এইখানে এই যে সি ইনসাইটস, এই সি ইনসাইটের উপরে ক্লিক করতে হবে। আমার <clears throat> নেটটা একটু স্লো চলছে, যাই হোক। সি ইনসাইটের উপর ক্লিক করার পরে আমরা কি করব, আমরা এই যে কোথায় আমরা চলে আসব সেটিংসে। সেটিংসে আসার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাডস অন ভিডিও। তো এই সেটিংসটা এই মানে এই সেট আপটা এখানে অন করে দিতে হবে। এই যে আমরা এনাবেল করে দিলাম। তো এনাবেল করে দিলে এখন কিছু ভিডিও বেরোচ্ছে যে এখানে নাকি এই এনাবেল করে দিলে মনিটাইজেশন ছাড়াও এটা এই যে এনাবেল হয়ে গেছে। তো মনিটাইজেশন ছাড়াও আমার কিন্তু এই ফেসবুক প্রোফাইলটার মনিটাইজেশন এখনও হয়নি, মানে 60,000 ফলোয়ার, 60,000 ওয়াচ টাইম, 5,000 ফলোয়ার্স এখনও পূর্ণ হয়নি। তো মনিটাইজেশন আমার এই ফেসবুক প্রোফাইলের হয়নি। তো চলো এই অ্যাডস অন ভিডিও আমরা অন করে দিলাম। এবার আমরা ব্যাকে চলে আসবো। এই যে ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পরে আদৌ কি এটার মানে কোনো রিয়েকশন আছে, তো সেটা দেখার জন্য আমরা আবার চলে যাব সি ইনসাইটসে। এবার আসার পরে আবার আমরা সেটিংসে নিচের দিকে চলে আসবো। তো আমার এখানে একটু টাইম নিচ্ছে। তো এই যে সেটিংসে আমরা চলে আসবো। চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই অপশানটা অফ হয়ে গেছে, মানে এই তোমার মানে এই অপশানটা দেখতে পাচ্ছ অফ হয়ে গেছে, অ্যাডস অন ভিডিও এই অপশানটা অফ হয়ে গেছে। তো এটার কারণ কি, এই যে উপরেই মানে যারা আমরা এইটা এনাবেল করেছিলাম, তো এটার উপরে দেখো লেখা আছে earn money from your videos with monetization tools। মানে মনিটাইজেশন ছাড়া তোমাদের ফেসবুক প্রোফাইল যদি মনিটাইজেশন হয়ে যায়, মনিটাইজ হয়ে যাওয়ার পরে তোমরা কি করবে, তোমরা তখনও যদি অ্যাডস অন ভিডিও মানে মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে, তোমরা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে এইখানে এসে ভিডিওগুলোতে যদি অ্যাডস অন ভিডিও এটা অন করো, তাহলে তোমাদের এটা কী হবে, তোমাদের এটা চালু হয়ে যাবে, এই যে এনাবেলড হয়ে যাবে। মানে তোমাদের মনিটাইজেশন হওয়ার পরে এটা অন করলে এনাবেলড হয়ে যাবে এবং তোমাদের ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আসবে, বিভিন্ন ধরনের আমরা যেসব মনিটাইজ চ্যানেল মানে প্রোফাইলগুলোতে দেখি যে বিজ্ঞাপন ইত্যাদি ভিডিওর মধ্যে আসে, তো তখন তোমাদের বিজ্ঞাপনগুলো ভিডিওর মধ্যে আসার মাধ্যমে তোমাদের আর্নিং হবে, মানে ইনকাম হবে। আর তোমাদের যদি এই যে দেখতে পাচ্ছ মনিটাইজেশন নেই, এটা করলে কিন্তু তোমাদের এটা অফ হয়ে যাবে, যেমন আমি আগে দেখালাম এরকম অফ হয়ে যাবে। তো এই যে দেখতে পেলে এটা আমি অফ করে দিলাম, যাই হোক তোমাদেরকে একবার দেখালাম। তো এইখানে লেখাই আছে যে মনিটাইজেশন হওয়ার পরে তোমরা এটা অন করলে এটা মানে তোমরা বিজ্ঞাপনের মাধ্যমে রোজগার করতে পারবে। তো যাই হোক তোমরা যাই হোক দেখে নিলে, এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক আমার নেটওয়ার্কে কিছু প্রবলেম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে আবারও লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি পড়ে, earn money from your videos with monetization tools। মানে মনিটাইজেশন টুলস কমপ্লিট হওয়ার পরে এই অ্যাডস অন ভিডিও তোমরা অন করলে তার মাধ্যমে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তো যাই হোক এই জিনিসটা অনেকে না বুঝে ভাবে যে এটা অন করলেই হয়ে যায়, আর কিছু অসাধু ইউটিউবার আর কিছু অসাধু লোক এটা ভিডিও করে কিছু সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আমি তোমাদেরকে বলবো এই মানে অসাধু লোকেদের এই মানে এইসব কথাবার্তা শুনে তোমরা এটা অন করার পরে আবার পরে এসে হয়তো দেখছো অফ হয়ে যাচ্ছে। তো যাই হোক তোমাদেরকে পুরো ভিডিওটার মাধ্যমে আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক মনিটাইজেশন পাওয়ার পরে তোমরা এটা অন করলে তোমরা সেখান থেকে আর্নিং করতে পারবে, আর মনিটাইজেশন না হলে তোমরা এটা অন করলেও মানে আর্নিং হবে না। তো যাই হোক এটা কিছু মানে অসাধু ইউটিউবের যারা ব্লগার রয়েছে বা ফেসবুক ক্রিয়েটর রয়েছে তারা এগুলো আর কি দেখাচ্ছে, এগুলো দেখানোর মাধ্যমে বিভিন্ন মানে উল্টোপাল্টা কথা ছড়াচ্ছে। যাই হোক আজকের ভিডিওটা তোমাদেরকে একদম বিস্তারিতভাবে স্ক্রিনের উপর দেখিয়ে আলোচনা করলাম। যাই হোক তোমাদের আজকের ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার রোহিত দেবরা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলোতে লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান বক্তব্য জানিও, আর আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকলে ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দিও। তো যাই হোক আজকের ভিডিও এইটুকুই, টাটা বাই।